জনপ্রতিনিধির মতো করে কিছু কাজ করতে হয়েছে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষের দেখা যেত যে যেখানে তারা জনপ্রতিনিধিদের কাছে যেতেন, সে জায়গায় যেহেতু জনপ্রতিনিধি ছিল না, তাদের জন্য আমি আমার দরজাটা খুলে দিয়েছিলাম। যার কারণে হয়তো বা আগের আমার স্যাররা, আমি সম্মান রেখে বলছি, আমার আগের স্যাররা অবশ্যই অনেক ভালো কাজ করে গেছেন, কিন্তু আমার হয়তো একটু বেশি মানুষের সাথে কাজ করার সুযোগ হয়েছে যে যেহেতু জনপ্রতিনিধি মাঠে ছিলেন না। বিষয়টা এরকমই, অন্য কিছু না। আর আপনারা আমার যেরকম প্রশংসা করেছেন, আমি আসলে অত ভালো মানুষ না, তবে আমি চেষ্টা করি কাজ করার। আর আমি এবার আমাদের এই মন্দিরের যারা সভাপতি এবং সেক্রেটারি আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বড়াইগ্রাম উপজেলায় আপনারা জানবেন যে 47টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা আজকে নগর ইউনিয়ন থেকে শুরু করে আমাদের গোপালপুর, জোনাই, সর্বশেষ বড়াইগ্রাম থেকে এখানে বড়াইগ্রাম পৌরসভায় আজকে সবগুলো মন্দির মোটামুটি পরিদর্শন করেছি। এবং সার্বিকভাবে আমাদের উপজেলা যেহেতু সম্প্রীতির লীলাভূমি, আমি সবসময় বলি আমাদের বড়াইগ্রামের মানুষ খুব আন্তরিক এবং হিন্দু মুসলিমের যে সম্পর্ক সেটা সত্যিই মধুর। এবং সবগুলো পূজা মণ্ডপেই আমরা সেটা পরিলক্ষিত করেছি এবং আমাদের এই কমিটির সদস্যরা মিলে আমরা সেগুলো দেখেছি। এবং প্রত্যেক মন্দিরেই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, আমাদের আনসার ভিডিপি, আমাদের গ্রাম পুলিশ সবাই কাজ করছে। পাশাপাশি আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমাদের ট্যাগ অফিসার দিয়েছিলাম, তারাও মনিটরিং করছে। সার্বিকভাবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা সকলে মিলে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি যাতে আমাদের এই পূজাটা সুন্দরভাবে শেষ হয়। গতকালকে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার সহ জেলা প্রশাসনের সকল এডিসি স্যার এবং কর্মকর্তাবৃন্দ এসেছিলেন। আমাদের উপজেলার বিভিন্ন মন্দির স্যার পরিদর্শন করেছেন এবং স্যার সন্তোষ প্রকাশ করেছেন। আমি আশা রাখি আগামীকালকে আমাদের বিসর্জন এবং এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আমি প্রত্যাশা করি যে আমাদের বিসর্জনের আগ পর্যন্ত নিশ্চয়ই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। আমরা গত বছরও দেখেছি যে এখানে সুন্দরভাবে কিন্তু আমাদের পূজাটা শেষ হয়েছিল। এবছরও আমরা প্রত্যাশা করছি সুন্দরভাবে শেষ হবে এবং আমাদের বিসর্জনের টাইম দেওয়া আছে সন্ধ্যা 7টা, তার আগেই আমরা সকল মন্দিরে গিয়েছিলাম, তারা এই কথাটি আমাদের নিশ্চিত করেছেন যে 7টার আগেই অনেকে মাগরিবের পরপরই বিসর্জন দেবে। তো আমরা আমাদের উপজেলার প্রশাসনের পক্ষ থেকে এবং বড়াইগ্রাম পৌরসভার অন্তর্গত যেহেতু একটি মন্দির, এখানে কিন্তু আমার পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন। আপনাদের বিভিন্ন বিষয় দেখভাল করার জন্য ওনারা কিন্তু সার্বক্ষণিক তদারকি করেছেন। আমি যেহেতু এই বড়াইগ্রাম পৌরসভার প্রশাসক, এই জন্য এখানকার প্রতি একটা আলাদা মমত্ববোধ আমার রয়েছে। এবং আমি মনে করি আমাদের এই পৌরসভার ভিতরে তিনটা পূজা মণ্ডপ আছে। আর আমি তো বড়াইগ্রাম পৌরসভায় আছি 1 বছর হলো, তো উপজেলায় আছি 1.5 বছর। তো আর যতদিন থাকি, আমি থাকি বা না থাকি, যেহেতু এই উপজেলায় আমি মাটি ও মানুষের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, আমি যদি এখান থেকে চলেও যাই, চলে যাওয়ার পর হয়তো আপনাদের উপজেলার নাম শুনলেই আমার একটা আলাদা মমত্ববোধ কাজ করবে, কারণ আপনাদের সাথে যেহেতু একসাথে কাজ করেছি, যেমন আমার নিজের এলাকার লোকজনের প্রতি একটা মায়া আছে, এই এলাকার লোকজনের প্রতি সেরকম মায়া তৈরি হয়েছে। তো আমি আবারও আপনাদের সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাই এবং আমরা যে সম্প্রীতির ধারা অব্যাহত রেখেছি আগামীতেও এটা ইনশাল্লাহ রাখবো, সেই শুভকামনা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।